কিন্তু আপনার আমার কলবের যে ফোকাস, ওই ফোকাস দিয়ে আপনি আমি দেখি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নিখুঁত নিপুণ মানুষ, যেই মানুষটার জিন্দেগির মধ্যে কোনো ভুল নাই, পাপ তো দূরের কথা। এটা কি তার এই চোখের কারিশমা না দূরবীনের গ্লাসের কারিশমা? কথা কয় না। দূরবীন নি বলে? কথা কয়, দূরবীন তো বলে। ওই দূরবীনের মধ্যে এমন একটা পাওয়ার যুক্ত গ্লাস লাগানো আছে, যেই পাওয়ার যুক্ত গ্লাসটা যখন চোখের কাছে আনা হয়, চোখের সামনে লাগানো হয়, চোখের সামনে লাগাইলে স্বাভাবিক চোখের জ্যোতিতে যতটুকুন রেঞ্জ, তার চেয়ে হাজার গুণ বেশি রেঞ্জ তার মধ্যে সৃষ্টি হয়ে যায়। ওই 20-50 কিলোমিটার, 100 কিলোমিটার দূরে কি আছে সেটা দেখা যায়। ঠিক না বেঠিক? বর্তমান আধুনিক জমানার মধ্যে সমরাস্ত্রের অত্যাধুনিকতার মধ্য দিয়ে এমন কিছু যুক্ত আছে, একটা রাইফেলের বাটের উপর থেকে এমন একটা সুন্দর করে এমন একটা ছোট আকারের গ্লাস লাগানো আছে, যেই গ্লাসটার মধ্যে একজন এই শুটার যিনি তাকাবেন, তাকানোর পরে তাই তিনি কাকে, কোন শত্রুকে টার্গেট করে গুলি করবেন, এটা যখন সে বন্দুকের বাটের দিকে তাকায় আর ওই ছিদ্রের মধ্যে যেটার মধ্যে পাওয়ার এই গ্লাস লাগানো আছে, ওটা দিয়ে যখন দৃষ্টি করে, ওই দূরত্বের মধ্যে, অনেক দূরত্বের মধ্যে শত্রুর অবস্থান স্পষ্ট হয়ে যায় এবং টার্গেট অনুযায়ী সে তার শত্রুপক্ষকে শুট করে তাকে হত্যা করতে পারে। কথা ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, জ্ঞান বিজ্ঞানের আবিষ্কারকে মানুষ বিশ্বাস করে, কিন্তু আধ্যাত্ম শক্তিকে মানুষ বিশ্বাস করে না। ঠিক না বেঠিক? এটাকে মানুষ বিশ্বাস করতে চায় না, অথচ এগুলি কৃত্রিম আর এটা হচ্ছে অরিজিন। কথা কয় না? এগুলি কি? কৃত্রিম, আর এটা হচ্ছে অরিজিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করতে প্রত্যেকটা মানুষের অন্তরকে, হৃদয়কে, আত্মাকে, মনকে, কলবকে সবটাই এক, কথা কয় না, এমন একটা পাওয়ারফুল করে তৈরি করে দিয়েছেন, যেই পাওয়ার দিয়ে জগতে এসে ভালো মন্দ সম্পর্কে সে জাস্টিফাই করে ভালোকে গ্রহণ, মন্দকে বর্জন করার শক্তি সম্পন্ন একটি কলব পেয়ে যায়। আর একটু একটু করে বড় হতে হতে যখন দুষ্টুমিতে মানুষগুলি মগ্ন হয়ে যায়, আল্লাহর বিধান রসুলের তরিকার খেলাফ জিন্দেগি যাপন করে করে যখন ওই পাওয়ারটার মধ্যে, কলবের ওই পাওয়ারটার মধ্যে এক ধরনের ছায়াদার আবরণ সৃষ্টি হয়ে যায়, পাপের আবরণ সৃষ্টি হয়ে যায়, তখন এই কলবের পাওয়ার দিয়ে ভালোকে গ্রহণ, মন্দকে বর্জন, দুইটার মধ্যে তারতম্য করে যেটা কল্যাণকর সেটাকে গ্রহণ করার জন্য যেই শক্তি কলবের মধ্যে আল্লাহ প্রদত্ত, সেই শক্তিটা সে হারিয়ে ফেলে। আর সেই শক্তিটা যখন হারিয়ে ফেলে, তখন ওই মানুষটার ঈমান দুর্বল হয়ে যায়। এই ঠিক না বেঠিক? আরো জোরে কন, ঠিক না বেঠিক? বন্ধু আমার, বাবাজি, ঈমান দুর্বল হয়ে যাওয়ার কারণে, ঈমানের মধ্যে ভ্রষ্টতা এসে যাওয়ার কারণে, ঈমানের মধ্যে জড়তা এসে যাওয়ার কারণে, এক কথায় তার কলবের মধ্যে দুনিয়া কিংবা পাপের আবরণে আবৃত হয়ে যাওয়ার কারণে কলবের যেই রেঞ্জ, কলবের রেঞ্জ যতটুকুন, ওই রেঞ্জের মধ্যে ভালো মন্দ দুইটাকে দেখে ভালোটাকে জাস্টিফাই করা, ভালোটাকে চিহ্নিত করা, মন্দটাকে চিহ্নিত করা, মন্দটাকে বর্জন করে ভালোটাকে গ্রহণ করার যে পাওয়ার কলবের মধ্যে আছে, ওই পাওয়ারটা যখন নষ্ট হয়ে যায়, তখন ওই মানুষটা বলতে থাকে, আমি বানরের জাত, আমি বানর থেকে মানুষ হয়েছি, আমার লেজ কেটেছে, লেজ কাটা হওয়ার পরে আমি মানুষ হয়েছি। কয় কি কয় না? আরো জোরে কন, কয় কি কয় না? বন্ধু আমার, বাবাজি, শুধু তাই নয়, এই মানুষ, সেই মানুষের নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, সৈয়দ আহমদ, নূর মুহাম্মদ, এরকম সুন্দর সুন্দর মুসলমানি নাম। কিন্তু সেই মানুষটাই বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ ভুলের ঊর্ধ্বে নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ দোষে গুণে ভরা। সে তো ইমানের দাবি করে, কথা কয় না? ইমানের দাবি করে না? তার নাম দেখলে মনে হয় না যে কত পাকা মুসলমান? কথা ঠিক না বেঠিক? ওই এক কলবটা আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, তাকে, সবাইকে একই কলব দিয়েছে, কিন্তু আপনার আমার কলবের যে ফোকাস, ওই ফোকাস দিয়ে আপনি আমি দেখি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নিখুঁত নিপুণ মানুষ, যেই মানুষটার জিন্দেগির মধ্যে কোনো ভুল নাই, পাপ তো দূরের কথা।